আপনার প্রোফাইল অথবা পেজে কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম আছে কিনা কিভাবে চেক করবেন? ধরেন যে আপনি অন্যের একটি ভিডিও আপনি ডাউনলোড করে এডিটিং করে সেই ভিডিওটা আপনার পেজ অথবা প্রোফাইলে আপলোড করেছেন, সেই ভিডিওটাতে কপিরাইট আসছে কিনা বা কপিরাইট দিয়েছে কিনা কিভাবে বুঝবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কপিরাইট ক্লেম আছে কিনা বা কোনো কোম্পানি বা কেউ কপিরাইট দিয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন, তার জন্য আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর এক কোনায় দেখবেন যে আপনার প্রোফাইলে প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনি ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে আপনার এই প্রোফাইলে যদি কোনো আপনার রিপোর্ট থাকে বা কোনো ভায়োলেশন বা কপিরাইট ক্লেম থাকে, সেগুলো আপনি এই এখান থেকে দেখতে পারবেন। এই যে এই দুটো অপশন, আপনার যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে কেউ রিপোর্ট দিয়েছে কিনা বা আপনার কোনো ভায়োলেশন আসছে কিনা এখানে চেক করতে পারবেন। যদি থেকে থাকে তাহলে আপনি সেটা ডিলিট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন your alert, এই ইউর অ্যালার্টে আপনি ক্লিক করবেন। ইউর অ্যালার্টে ক্লিক করলে আপনার অনেকগুলো আপনার যদি এরকম ভায়োলেশন থাকে তাহলে সেগুলো এক এক করে আপনি ডিলিট করে দেবেন। এগুলো হচ্ছে আপনার ভায়োলেশন অলরেডি স্পাম হিসেবে ধরা হয়েছিল, সেগুলো নিজের ইচ্ছায় ডিলিট হয়ে গেছে। যদি আপনাকে কপিরাইট বা ক্লেম দেয় বা মানে কপিরাইট ভিডিওতে আসে, সেই ভিডিওটা আপনি ডিলিট করে দেবেন। আর এইভাবে যদি আপনি ডিলিট করেন তাহলে আপনার পেজটা কিন্তু আগের তুল মানে আগের থেকে অনেক রিচ এঙ্গেজমেন্ট ভালো হয়ে যাবে আর আপনার পেজটা কিন্তু ক্লিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।